ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু সেই অন্ধকার যখন একজন নিষ্পাপ শিশুর জীবন কেড়ে নিতে চায়, তখন প্রকৃতিও কি চুপ করে থাকে? শহরের এক অন্ধকার গলিতে যখন ৮ বছরের এক অনাথ শিশু তার বাঁচার অধিকারের জন্য লড়াই করছিল, তখন কি কেউ জানত যে এই শিশুটির রক্তে মিশে আছে দেশের সবচেয়ে ক্ষমতাধর এক মানুষের ডিএনএ? আজ এমন এক সত্য ঘটনার কথা আপনাদের শোনাব, যা শোনার পর আপনি হয়তো চোখের জল ধরে রাখতে পারবেন না। এক চিলতে ওষুধের জন্য এক শিশুর আকুতি বনাম পাঁচজন পাষণ্ড পুলিশ অফিসারের বুটের লাথি, আর তার আড়ালে লুকিয়ে থাকা ৬ বছরের এক রহস্য। শুরু হচ্ছে আজকের বিশেষ কাহিনী। রূপগঞ্জ জংশন, শহরের কোলাহল থেকে একটু দূরে রেললাইনের ধারে গড়ে ওঠা বস্তি। এই বস্তির এক কোনায় ভাঙা টিন আর প্লাস্টিকের ছাউনি দেওয়া ঘরে থাকে আরিয়ান। বয়স মাত্র ৮ বছর। যখন তার বয়সী ছেলেমেয়েরা রঙিন স্কুল ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যায়, আরিয়ান তখন একটা নোংরা বস্তা নিয়ে বের হয় স্টেশনে আবর্জনা কুড়াতে। তার কচি হাতে ধরা পড়ে প্লাস্টিকের বোতল আর ভাঙা লোহা। কিন্তু কেন? কারণ তার ঘরে শুয়ে আছে তার মালতী মাসি। আজ থেকে ৬ বছর আগে এই মালতী মাসি তাকে রেল স্টেশনের এক কোনায় কাঁদতে দেখে কুড়িয়ে এনেছিলেন। নিজের কোনো সন্তান ছিল না, তাই দারিদ্র্যের চরম সীমায় থেকেও তিনি আরিয়ানকে পরম মমতায় বড় করেছেন। কিন্তু আজ সেই মাসি মরণ শয্যায়, তীব্র নিউমোনিয়ায় ধুঁকছেন তিনি।
মাসি, তুমি কথা বলো না। আমি আজ অনেকগুলো প্লাস্টিক কুড়াবো, অনেক টাকা হবে। আমি তোমার জন্য লাল রঙের সেই সিরাপটা নিয়ে আসব, যেটা খেলে তোমার কাশি কমে যাবে।
আরিয়ানের এই ছোট্ট মনে তখন একটাই আশা, আজ যেভাবেই হোক সিরাপের জন্য ২০০ টাকা জোগাড় করতে হবে। কিন্তু সে জানত না, এই ২০০ টাকাই আজ তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। আরিয়ান সারা শহর ঘুরে এক বস্তা প্লাস্টিক আর ভাঙা লোহা জমা করেছে। সে এগুলো নিয়ে গেল স্টেশনের পেছনের সেই ডাম্পিং ইয়ার্ডে। সেখানে ডিউটিতে ছিল পাঁচজন পুলিশ অফিসার, ইন্সপেক্টর রণবিজয় সিংহ এবং তার চার সহযোগী। রণবিজয় এই এলাকায় ত্রাস হিসাবে পরিচিত। আরিয়ান তার জমানো জিনিসগুলো ওজন দেওয়ার জন্য রণবিজয়ের সামনে দাঁড়াল।
কিরে উটকো ছেলে, এখানে কি করিস? যা এখান থেকে, জায়গা খালি কর।
স্যার, আমি এই ভাঙাড়িগুলো দিয়েছি, এগুলোর দাম ২৫০ টাকা হওয়ার কথা। মাসির খুব অসুখ স্যার, ওষুধের জন্য টাকাটা খুব দরকার।
এই সামান্য কথাটাই যেন রণবিজয়ের দম্ভে আঘাত করল। সে এক পলক আরিয়ানের দিকে তাকিয়ে এক কুৎসিত হাসি দিল।
টাকা চাই? পুলিশকে কাজ শেখাচ্ছিস?
এই মালগুলো তো সরকারি জায়গায় পড়েছিল, এগুলো তো সরকারের। তোকে টাকা কেন দেব?
আরিয়ান বুঝতে পারছিল তার পুরো দিনের পরিশ্রম বৃথা যাচ্ছে। সে রণবিজয়ের পা চেপে ধরল।
দয়া করুন স্যার, আমার মাসি মরে যাবে, আমাকে টাকাটা দিন।
এরপর যা ঘটল তা কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে না। রাগের মাথায় ইন্সপেক্টর রণবিজয় তার ভারী বুট দিয়ে আরিয়ানের বুকে সজোরে এক লাথি মারল। ছোট্ট আরিয়ান ছিটকে পড়ল পাথুরে রেল লাইনের ওপর, মাথা ফেটে রক্ত ঝরতে শুরু করল। অন্য চার অফিসার সমীর, বিকাশ, প্রীতম আর আকাশ, তারা রণবিজয়কে থামানোর বদলে উল্টো হাসাহাসি করতে লাগল। রণবিজয় আরিয়ানের চুলের মুঠি ধরে তুলে তাকে চড় থাপ্পড় মারতে শুরু করল। রাস্তার পাশে থাকা এক চাওয়ালা প্রতিবাদ করতে এসেছিল, কিন্তু রণবিজয় তার বন্দুক উঁচিয়ে তাকে ধমক দিল।
বেশি বাড়াবাড়ি করলে তোকেও এই টোকায়ের সাথে লকআপে পুরব।
আরিয়ানের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠল, কিন্তু পাষাণ ওই পাঁচ পুলিশের মন গলল না। তারা আরিয়ানকে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে তার কুড়োনো সব মালামাল নিজেদের গাড়িতে তুলে নিয়ে চলে গেল। তাদের কাছে এটা ছিল সামান্য এক টোকাইকে শিক্ষা দেওয়া, কিন্তু তারা জানত না এই দৃশ্যটি কেউ একজন তার মোবাইলের লেন্স দিয়ে বন্দি করছে। সেই ভিড়ের মধ্যেই লুকিয়েছিলেন তরুণ সাংবাদিক আকাশ সেন। তিনি ভয় পাচ্ছিলেন সামনে আসতে, কিন্তু তার বিবেক তাকে চুপ থাকতে দেয়নি। তিনি পুরো ঘটনাটির ভিডিও করেছিলেন। রণবিজয় যখন চলে গেল, আকাশ তড়িঘড়ি করে আরিয়ানকে তুলে নিয়ে স্থানীয় এক ক্লিনিকে ভর্তি করলেন। সে রাতেই আকাশ সেন ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন। ক্যাপশনে লিখলেন, আইন রক্ষক নাকি জল্লাদ? ৮ বছরের শিশুর ওপর পুলিশের এই পাশবিকতার বিচার চাই। ভিডিওটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। Facebook, ইউটিউব, টুইটার সব জায়গায় শুধু এই ভিডিও। মানুষের ক্ষোভ আছড়ে পড়ল রাজপথে। বিদেশি সংবাদ মাধ্যমগুলো এই খবরটি প্রচার করতে শুরু করল। কিন্তু এই সব কিছুর থেকে অনেক দূরে ইংল্যান্ডের এক বিলাসবহুল হোটেলে বসে এক ব্যক্তি তার ল্যাপটপে এই ভিডিওটি দেখছিলেন। তার নাম জাস্টিস বিক্রম চ্যাটার্জি, ভারতের সুপ্রিম কোর্টের অন্যতম কঠোর এবং ন্যায়পরায়ণ বিচারক। জাস্টিস বিক্রম চ্যাটার্জি ভিডিওটি দেখছিলেন আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। কেন একজন অপরিচিত টোকাইয়ের জন্য দেশের প্রধান বিচারপতির চোখে জল? এর পেছনে লুকিয়ে আছে এক বুক ফাটা দীর্ঘশ্বাস। ঠিক ৬ বছর আগের কথা, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় জাস্টিস বিক্রম তার ২ বছরের ছেলে অনিককে নিয়ে মেলায় গিয়েছিলেন। মানুষের প্রচণ্ড ভিড় ছিল সেদিন। হঠাৎ এক ঝটকায় ছোট্ট অনিকের হাতটা তার বাবার হাত থেকে ফসকে যায়। ব্যাস, ওই কয়েক সেকেন্ড। বিক্রম আর তার স্ত্রী সুস্মিতা পাগল হয়ে ছেলেকে খুঁজেছেন। পুলিশ, গোয়েন্দা সংস্থা, এমনকি নিজের সব ক্ষমতা ব্যবহার করেছিলেন বিক্রম, কিন্তু অনিককে আর পাওয়া যায়নি। সেই শোকে সুস্মিতা আজ মানসিক ভারসাম্য হারিয়ে বিছানায় পড়ে আছেন। ভিডিওতে থাকা আরিয়ানের চোখের দিকে তাকিয়ে বিক্রমের বুকটা ধক করে উঠল। আরিয়ানের চোখের কোণায় ঠিক অনিকের মতো একটি ছোট্ট তিল রয়েছে। বিক্রমের মনে হল তার অন্তরাত্মা চিৎকার করে বলছে, এ অন্য কেউ নয় বিক্রম, এ তোমার অনিক। বিক্রম আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি তার পার্সোনাল সেক্রেটারি রমেশ শর্মাকে ফোন করলেন।
রমেশ, এখনই রূপগঞ্জ জংশনের খোঁজ নাও। সেই ভিডিওর ছেলেটা কোথায় আছে বের করো। আর ওই 5 পুলিশ অফিসারের নাম ধাম সব আমার টেবিলে চাই। আমি কাল সকালেই প্রথম ফ্লাইটে ফিরছি। রমেশ শর্মা অবাক হলেন। স্যার তো কখনো কোনো ভাইরাল ভিডিও দেখে এভাবে রিয়্যাক্ট করেন না। তিনি দ্রুত কাজে নেমে পড়লেন। এদিকে পুলিশ লাইনে তখন আতঙ্ক। ইন্সপেক্টর রণবিজয় বুঝতে পেরেছে সে কত বড় বিপদে পড়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ায় উপর মহল থেকে চাপ আসছে। রণবিজয় ঠিক করল, প্রমাণ মুছে ফেলতে হবে, অর্থাৎ আরিয়ানকে চিরতরে সরিয়ে দিতে হবে। একদিকে এক অসহায় শিশুর টানে 7 সমুদ্র 13 নদী পার হয়ে আসছেন এক ক্ষমতাধর বাবা, অন্যদিকে ক্ষমতার অপব্যবহার করে সেই শিশুকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে 5 জন খুনি পুলিশ। মাঝখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আরিয়ান। জাস্টিস বিক্রম কি পারবেন সঠিক সময় পৌঁছতে? আরিয়ান কি তার আসল পরিচয় জানতে পারবে, নাকি হাসপাতালের বেডেই শেষ হয়ে যাবে এই নিষ্পাপ প্রাণটি? ক্ষমতার দাপট নাকি রক্তের টান, শেষ পর্যন্ত জয় হবে কার? রাত তখন গভীর। রূপগঞ্জ জেলা হাসপাতালের 3 নম্বর ওয়ার্ডের বাইরে তখন নিস্তব্ধতা। আরিয়ান সেখানে অঘোরে ঘুমাচ্ছে। তার কপালে ব্যান্ডেজ আর শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন। সাংবাদিক আকাশ সেন হাসপাতালের বাইরে বসেছিলেন, কিন্তু ক্লান্তিতে তার চোখও বুজে এসেছিল। ঠিক তখনই করিডোরের অন্ধকার চিরে এগিয়ে এলো এক ছাড়া। পরনে সিভিল ড্রেস থাকলেও পায়ের সেই ভারী বুটের আওয়াজ বলে দিচ্ছিল তার পরিচয়। সে আর কেউ নয়, স্বয়ং ইন্সপেক্টর রণবিজয় সিংহ। সে জানত জাজ বিক্রম চ্যাটার্জি কাল ভোরেই শহরে পা রাখছেন। আরিয়ান বেঁচে থাকলে তার চাকরি তো যাবেই, সাথে সারা জীবন জেল খাটতে হবে। তাই আজ রাতেই আরিয়ানকে সাইলেন্ট হার্ট অ্যাটাক দিয়ে মেরে ফেলার পরিকল্পনা নিয়ে এসেছে সে। রণবিজয় পকেট থেকে একটি বিষাক্ত ইঞ্জেকশন বের করল। সে যখন আরিয়ানের হাতে সিরিঞ্জে সেটি পুশ করতে যাবে, ঠিক তখনই ঘরের আলো জ্বলে উঠল।
থামো রণবিজয়, এক পাও নড়বে না।
রণবিজয় চমকে পেছনে তাকিয়ে দেখল দরজায় দাঁড়িয়ে আছেন জাজ বিক্রমের পার্সোনাল সেক্রেটারি রমেশ শর্মা এবং তার সাথে চারজন সশস্ত্র কমান্ডো। রণবিজয়ের হাত থেকে ইঞ্জেকশনটি পড়ে গেল। সে পালানোর চেষ্টা করল, কিন্তু কমান্ডোরা তাকে মুহূর্তের মধ্যে মাটিতে চেপে ধরল। জাজ বিক্রম বিদেশের মাটি থেকেই আরিয়ানের নিরাপত্তার জন্য স্পেশাল টিম পাঠিয়ে দিয়েছিলেন। রণবিজয় বুঝতে পারল তার পৈশাসিক খেলার শেষ এখানেই শুরু। পরদিন সকাল। রূপগঞ্জ বিমানবন্দরে অবতরণ করল একটি চার্টার্ড প্লেন। জাজ বিক্রম চ্যাটার্জি যখন গাড়ি থেকে হাসপাতালের সামনে নামলেন, তখন সেখানে কয়েক হাজার সাধারণ মানুষ ভিড় জমিয়েছে। মানুষের মুখে একটাই স্লোগান, আরিয়ানের বিচার চাই, খুনি পুলিশের ফাঁসি চাই।
বিক্রম সরাসরি চলে গেলেন আইসিইউর সামনে। কাচের ওপাশ থেকে তিনি দেখলেন সেই ছোট্ট শরীরটাকে। 6 বছর আগে মেলায় হারিয়ে যাওয়া তার সেই ফুটফুটে অনিক আজ ধুলো বালি আর রক্তের দাগ মেখে শুলে আছে। বিক্রমের দুচোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। অনিক বাবা, আমাকে কে তুই চিনতে পারছিস না? তোর বাবা এসেছে রে, তোকে আর কেউ মারবে না। ডাক্তাররা বিক্রমকে ভেতরে যাওয়ার অনুমতি দিলেন। বিক্রম আরিয়ানের পাশে বসে তার মাথায় হাত রাখলেন। ঠিক তখনই আরিয়ানের জ্ঞান ফিরল। সে ভয় পেয়ে কুকড়ে গেল। না স্যার, আমাকে মারবেন না, আমি আর টাকা চাইব না, আমি চলে যাচ্ছি। এই আর্তনাদ বিক্রমের বুকে তীরের মতো বিঁধল। তিনি আরিয়ানকে জড়িয়ে ধরলেন। ভয় নেই বাবা, আমি কোনো পুলিশ নই, আমি তোর বাবা। আরিয়ান অবাক হয়ে তাকিয়ে রইল। তার মনে পড়ছে না কোনো স্মৃতি, কিন্তু এই মানুষটির স্পর্শে সে এমন এক মায়া খুঁজে পেল যা সে কেবল মালতী মাসির কাছে পেত। জাজ বিক্রম কেবল একজন আবেগপ্রবণ বাবা নন, তিনি আইনেরও ধারক। তিনি জানতেন শুধু আবেগ দিয়ে আদালত চলে না, প্রমাণ চাই। তিনি প্রথমেই আরিয়ানের ডিএনএ স্যাম্পল এবং নিজের স্যাম্পল ল্যাবে পাঠালেন। এদিকে রমেশ শর্মা খুঁজে বের করলেন সেই মালতী মাসিকে। মালতী মাসি তখন হাসপাতালের সাধারণ বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বিক্রম তার কাছে গেলেন। মালতী মাসি ফিসফিস করে বললেন, বাবা, আমি ওকে চুরি করিনি, আমি ওকে স্টেশনের মোড়ে কাঁদতে দেখেছিলাম, কেউ ওকে নিতে আসেনি, তাই আমি ওকে কোলে তুলে নিয়েছিলাম। ওর জামার পকেটে একটা সোনার চেন ছিল, যার লকেটে মেখা ছিল অনেক। মালতী মাসি তার কাপড়ের পুটলি থেকে সেই পুরনো লকেটটি বের করে দিলেন। বিক্রমের আর কোনো সন্দেহের অবকাশ রইল না। এটি সেই লকেট যা তিনি অনিকের দ্বিতীয় জন্মদিনে উপহার দিয়েছিলেন। ডিএনএ রিপোর্টও চলে এলো, 99.9% ম্যাচ। আরিয়ানই হল জাস্টিস বিক্রম চ্যাটার্জির হারিয়ে যাওয়া ছেলে অনেক। এক সপ্তাহ পর রূপগঞ্জ বিশেষ আদালতে মামলার শুনানি শুরু হল। কাঠগড়ায় দাঁড়িয়ে আছে পাঁচজন পুলিশ অফিসার, রণবিজয়, সমীর, বিকাশ, প্রীতম আর আকাশ। তাদের চোখে মুখে তখনও সেই দম্ভ, কারণ তারা ভেবেছিল স্থানীয় রাজনৈতিক প্রভাবে তারা বেঁচে যাবে। কিন্তু আদালতের পরিবেশ বদলে গেল যখন স্বয়ং জাজ বিক্রম চ্যাটার্জি বাদী হয়ে কাঠগড়ায় দাঁড়ালেন। তবে আজ তিনি বিচারকের আসনে নন, আজ তিনি একজন ভুক্তভোগী বাবা হিসেবে বিচার চাইছেন। বিপক্ষ উকিল দাবি করল, আরিয়ান কোনো বিচারকের ছেলে নয়, সে একজন সাধারণ চোর, পুলিশ তাকে শুধু শাসন করেছে। শাসন? বিক্রম চিৎকার করে উঠলেন। 8 বছরের একটা শিশুকে বুটের লাথি মারা কি শাসন? তাকে বিনা চিকিৎসায় ফেলে রাখা কি শাসন? এই দেখুন ভিডিও। আদালতের বড় স্ক্রিনে সাংবাদিক আকাশের তোলা সেই ভিডিওটি চলতে শুরু করল। রণবিজয়ের সেই নিষ্ঠুরতা দেখে আদালতের ভেতরের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। মানুষ জুতো উঁচিয়ে চিৎকার করতে লাগল। জাজ বিক্রম তখন ল্যাব রিপোর্ট এবং সেই সোনার লকেটটি পেশ করলেন।
মহামান্য আদালত, এই শিশুটি আমার সন্তান, কিন্তু আজ আমি আমার সন্তানের জন্য বিচার চাইছি না। আমি বিচার চাইছি সেই হাজার হাজার আরিয়ানের জন্য যারা প্রতিদিন এই ইউনিফর্মধারী জানোয়ারদের হাতে নির্যাতিত হয়।
ক্ষমতার চেয়ারে বসে যারা সাধারণ মানুষের রক্ত চোষে, তাদের এমন শাস্তি হওয়া উচিত যা ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে।
বিচারক রায় ঘোষণা করার জন্য 10 মিনিট সময় নিলেন। পুরো আদালত কক্ষ থমথমে। রণবিজয় আর তার সঙ্গীদের কপালে ঘাম জমেছে। তারা বুঝতে পারছে তাদের দিন শেষ। পুলিশের কাজ হল সমাজকে সুরক্ষা দেওয়া, ত্রাস সৃষ্টি করা নয়। ইন্সপেক্টর রণবিজয় সিং এবং তার চার সহযোগীকে সরকারি পদের অবমাননা, খুনের চেষ্টা এবং একটি নাবালকের ওপর পাশবিক নির্যাতনের দায় দোষী সাব্যস্ত করা হচ্ছে। আদালত এই পাঁচজনকে 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং প্রত্যেকের 2 লাখ টাকা জরিমানা করার নির্দেশ দিচ্ছে। সেই সাথে আজীবন তাদের কোনো সরকারি চাকরিতে প্রবেশের অধিকার কেড়ে নেওয়া হল। পুরো আদালত কক্ষ হাততালিতে ফেটে পড়ল। রণবিজয়দের হাতকড়া পরিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, তখন আরিয়ান তার বাবার হাত ধরে দাঁড়িয়েছিল। রণবিজয় একবার আরিয়ানের দিকে তাকাল, কিন্তু আরিয়ানের চোখে আজ আর ভয় নেই, আছে এক বাবার ছায়া। জাজ বিক্রম চ্যাটার্জি তার অনিককে ফিরে পেয়েছেন, কিন্তু তিনি ভুলেননি মালতী মাসিকে। তিনি মালতী মাসিকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। অনিক এখন আর ডাস্টবিনে প্লাস্টিক কুড়ায় না, সে এখন দামি স্কুলে যায়। তবে সে প্রতিদিন বিকেলে তার মালতী মাসির কাছে গল্প শোনে। শহরের সেই জীর্ণ বস্তির জায়গায় বিক্রম একটি ট্রাস্ট গঠন করেছেন, যার নাম দিয়েছেন আরিয়ান ফাউন্ডেশন। সেখানে শত শত অনাথ শিশু এখন পড়ালেখা শিখছে। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে সত্য হয়তো কখনো কখনো আড়ালে চলে যায়, কিন্তু সে কখনো মরে যায় না। ক্ষমতার অপব্যবহার করে হয়তো সাময়িকভাবে কাউকে দমিয়ে রাখা যায়, কিন্তু যখন সময় তার বিচার শুরু করে, তখন বড় বড় সম্রাটকেও মাটির সাথে মিশে যেতে হয়। এই সাহসী বিচার এবং এক বাবার লড়াই আপনার কেমন লেগেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে থাকে, তবে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার সমাজের কোনো রণবিজয়কে থামিয়ে দিতে পারে। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক রোমহর্ষক সত্য কাহিনীতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।